ছেলে দারুণ খেলে, বল পায় বারবার, কিন্তু গোল কিছুতেই দিতে পারে না। এই তো বাংলাদেশের ফুটবল। মাঠে খেলা আছে, স্ট্যামিনা আছে, দৌড়ঝাঁপ আছে, শুধু নেই একটা জিনিস, গোল। এমন দেশের ফুটবল যদি হঠাৎ করে ইউরোপ ঘরানার গোল স্কোরার, প্লে মেকার আর উইঙ্গারদের দেখা যায় তবে? আজকের ভিডিওতে জানবেন এমন কিছু ফুটবলারদের গল্প যারা বদলে দিতে পারেন Bangladesh Football-এর ভবিষ্যৎ, এবং তাদের মধ্যে কেউ কেউ এমন লেভেলে পৌঁছেছেন যা দেখে বিস্মিত হবেন আপনি নিজেও। Farhaan Ali Wahid নামটা অনেকেই জানেন না, কিন্তু সে এমন একজন খেলোয়াড় যিনি বাংলাদেশের ইতিহাস বদলে দিতে পারেন। ইংল্যান্ডের শক্তিশালী ইউথ কাঠামোতে বেড়ে ওঠা ফরহান চেলসি ইউথ থেকে উঠে এসে ফুলহাম অনূর্ধ্ব আঠারো ও অনূর্ধ্ব একুশ দলের হয়ে অসাধারণ পারফর্ম করেছে। এক মৌসুমে বিশ ম্যাচে সাত গোল, চার অ্যাসিস্ট করে ইউরোপের স্কাউটদের নজর কেড়েছে। অনূর্ধ্ব একুশ দলে গোল করে বুঝিয়ে দিয়েছে সে গোল মেশিন নয়, গোল তৈরি করতে পারে। ফারহানের খেলার ধরন ভিন্ন, speed, ball control, flex, dribbling সব মিলিয়ে সে একজন ক্লাস উইঙ্গার। বাংলাদেশ যদি তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে পারে তবে আমাদের উইং গেমে আসবে বিপ্লবিক পরিবর্তন। Cuba Mitchell নামটি শুনলেই বোঝা যায় সে শুধু ফুটবলার নয়, একাধারে একজন ট্যাকটিক্যাল লিডারও। বার্মিংহাম এফসি, সান্ডারল্যান্ড এবং বসুন্ধরা কিংস, এই পথটা সহজ ছিল না। সে সেন্ট্রাল মিডফিল্ড আর অ্যাটাকিং মিডফিল্ড দুই জায়গাতেই খেলতে পারে। তবে সবচেয়ে বড় শক্তি হলো টেম্পো কন্ট্রোল করা, আক্রমণ গঠন করা এবং রক্ষণ ভাঙার মতো পাস ডেলিভারি করা। ফিজিক্যালি স্ট্রং, পজিশনিংয়ে স্মার্ট কিউবার মতো মিডফিল্ডার থাকলে বাংলাদেশের পাসিং গেম আর রক্ষণাত্মক খেলা অনেক বেশি ভারসাম্যপূর্ণ হবে। সে ট্রেনিং করেছে এমনকি জুড বেলিংহাম ও জোবে বেলিংহামের সঙ্গে। আমরা বহুদিন ধরেই খুঁজছি এমন একজন প্রপার নাম্বার নাইন, যে কিনা গোলমুখে দাঁড়িয়ে থেকে ডিফেন্ডারদের কাটিয়ে গোল করতে পারবে। এই সমস্যার সমাধান হিসেবে উঠে এসেছে Jayan Hakim. ইংল্যান্ডের লোয়ার লিগে খেললেও তার গোলিং ইনস্টিংক্ট অসাধারণ। দেহের গঠন ও দৌড়ানোর ধরনে সে অনেকটাই ক্যারিবিয়ান স্ট্রাইকারদের মতো ফিজিক্যালি ডমিনেন্ট। বক্সের মধ্যে মারাত্মক। তবে সে বাংলাদেশি বংশোদ্ভূত এবং এনওসি শেষ হলেই জাতীয় দলে খেলার জন্য তৈরি। জায়ান যদি খেলেন তাহলে বাংলাদেশ ফুটবলে আর গোল করতে পারি না এমন কথা শুনতে হবে না। আরও কিছু নাম আসছে আলোচনায়: আরহাম ইসলাম, তানিল সাদিক, ইসলাম মিয়া এবং রোনাল্ড সুলিভান। তারা এখনও তরুণ, কিন্তু ইউরোপিয়ান সিস্টেমে খেলে নিজেদের তৈরি করেছেন। তাদের মূল শক্তি হল close control, finishing accuracy, movement of the ball.
আর তারা কেউ কেউ অ্যাটাকিং মিডফিল্ড ও স্ট্রাইকার পজিশনে খেলে। Bangladesh Football-এর যদি একটিও অভাব থাকে তা হলো পরিকল্পিত অ্যাটাকিং গেম। এদের অন্তর্ভুক্তি সেটি পূরণ করতে পারে। আজ থেকে কয়েক বছর পর আপনি যদি বাংলাদেশের একটি আন্তর্জাতিক ম্যাচ দেখেন, উইং থেকে ফরহান বল বাড়িয়ে দিল, মিডফিল্ডে কিউবা সেট আপ করলো আর বল গোল করে দিল জায়ান, তখন কিন্তু আপনি গর্ব করেই বলতে পারবেন, হ্যাঁ, আমি এদের প্রথম থেকেই চিনতাম। আপনার মতে এই ফুটবলারদের মধ্যে কে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে? নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।